আসসালামু আলাইকুম। প্রতিষ্ঠান আপনার, নিরাপত্তার দায়িত্ব আমাদের, নির্ভরতার জায়গা আপনি। নিরাপত্তা, এই একটি শব্দের ভেতরে লুকিয়ে আছে আমাদের পরিবার, আমাদের সম্পদ, শান্তির ঘুম। আমরা বিশ্বাস করি, নিরাপত্তা শুধু একটি সার্ভিস নয়, এটি একটি দায়বদ্ধতা। আর সেই দায়বদ্ধতার মধ্য দিয়েই আমাদের যাত্রা শুরু। আমাদের শুরুটা ছিল খুবই ছোট, তখন বড় কিছু ছিল না। আমাদের ছিল আন্তরিকতা, সততা আর প্রতিজ্ঞা। আমাদের যতগুলি প্রতিষ্ঠানে সিকিউরিটি গার্ড নিরাপত্তা দিচ্ছে, মনে হচ্ছে প্রতিটাই প্রতিষ্ঠান আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। দিন যতই যাচ্ছে, আমাদের প্রতি ক্লায়েন্টদের ভালোবাসা, আস্থা বেড়েই চলছে। কেননা আমাদের রয়েছে পেশাদার সিকিউরিটি টিম, যারা শুধু শক্তিশালী নয়, তারা সচেতন এবং দায়িত্বশীল ও ট্রেনিং প্রাপ্ত। আমাদের যে বিষয়গুলো আলাদা করে: এক, সিকিউরিটি গার্ড নির্বাচনের ক্ষেত্রে প্রত্যেকটা সিকিউরিটি গার্ডকে পুলিশ ভেরিফিকেশন, স্বাস্থ্য পরীক্ষা এবং ট্রেনিং নিশ্চিত করে থাকি। দুই, সপ্তাহে 7 দিন এবং 24 ঘন্টায় সার্ভিস প্রদান। দিন হোক বা রাত, আপনার কল পেলেই আমরা প্রস্তুত। তিন, technology plus human touch, CCTV, mobile apps এবং পেট্রোলিং সিস্টেমের মাধ্যমে আমাদের মানবিক সেবা। চার, বিশ্বাসের সম্পর্ক, যে সম্পর্কের মাধ্যমে আমাদের ক্লায়েন্ট বছরের পর বছর সার্ভিস নিচ্ছে আমাদের বিশ্বাসের জায়গা থেকে। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবারকে ভালো রাখুন। এই নিরাপত্তার যাত্রায় আমাদেরকে সাথে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আপনার যদি নিরাপত্তা প্রহরী লাগে, আমাদের সাথে যোগাযোগ করুন। আবারও বলছি, ভালো থাকবেন সুন্দর এই মায়াবীর পৃথিবীর বুকে। আসসালামু আলাইকুম।